আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
জিয়ার অবদান শুধু রাজনীতিতে না, জিয়ার মূল অবদান সার্বভৌমত্বে। কর্নেল তাহের কোনোভাবে যদি কমিউনিস্ট বিপ্লব করতে পারতেন, এরপর দেশের ডেভেলপমেন্ট থাইমা যাইত। ইসলামপ্রিয় লোকজনের ওপর কি হতো ওইটা চায়নার দিকে তাকাইলেই বুঝবেন। অথচ জিয়া তাহেরের কথা শুনলেও গেইনই করতেন। তাহেরের সাথে মিলেই দেশ চালাতে পারতেন, ভোট করতে হতো না, নির্বাচন করতে হতো না, যতদিন ইচ্ছা থেকে যেতে পারতেন। বাট জিয়া সেইটা করলেন না। সেকেন্ডের কম সময়ের ব্যবধানে তিনি তাহেরকে বললেন, আমি তোমার সাথে বাইরে যাব না। তাহের হেরে গেলেন, বাট বাংলাদেশ বেঁচে গেল। কমিউনিস্ট বাংলাদেশের বদলে গণতন্ত্রের বাংলাদেশের যাত্রা শুরু হল। আওয়ামী লীগ, জামায়াত ইসলাম সহ সকল দলের নিষেধাজ্ঞা জিয়া তুলে দিলেন। তিনি কোনোদিন একা একা সবকিছু করতে চাননি। চাইলে মুজিবের মতো সব নিষিদ্ধ করতে পারতেন, তাহেরের মতো জোর করে ক্ষমতায় থাকতে চাইতেন। জিয়া সেইটা চাননি। পনেরো আগস্টের অভ্যুত্থান শুধু মুজিবকে হত্যা করেছিল। সাত নভেম্বর জিয়াউর রহমান বাকশালকে হত্যা করেন। জিয়াই সেই মানুষ যিনি মুজিবের বাকশাল আর তাহেরের কমিউনিজমের ফাঁদ এড়িয়ে গিয়ে মধ্যপন্থায় বাংলাদেশকে এনে দাঁড় করিয়েছিলেন। বাকশাল বা কমিউনিজমের নিশ্চিত মধু ছেড়ে যিনি গণতন্ত্রের চ্যালেঞ্জ নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. বাংলাদেশের সার্বভৌমত্ব থাকবে কিনা, বাংলাদেশের সেনাবাহিনী থাকবে কিনা, বাংলাদেশের গণতন্ত্র থাকবে কিনা, বাংলাদেশ ভারত বা চায়নার করদ রাষ্ট্র হবে কিনা, এই চারটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সঠিক সমাধান জিয়াউর রহমান করতে পেরেছিলেন বলেই আমাদের স্বাধীনতা রক্ষা করা গিয়েছিল। বাংলাদেশের রাজনৈতিক নেতা বা সামরিক অফিসাররা বেশিরভাগ সময়ই দেশপ্রেমের পরীক্ষায় ফেল করে যান, কারণ বেশিরভাগ সময়ই তারা কারো না কারো পকেটে থাকেন। ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়ে যেই জিয়াউর রহমান দেশপ্রেমের প্রথম পরীক্ষায় পাশ করে গিয়েছিলেন, সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবে সেই স্বাধীনতা রক্ষা করে জিয়া তার দেশপ্রেমের দ্বিতীয় পরীক্ষাতেও পাশ করে যান। এই বিপ্লবে জিয়াউর রহমান প্রমাণ করে দিয়েছিলেন, বড় বড় নেতা বা সামরিক অফিসাররা যখন ভারত বা চায়নার পকেটে ঢুকতে ব্যস্ত ছিল, তখন জিয়ার একটা পকেটই ছিল, যে পকেটের নাম ছিল বাংলাদেশ। আজ উনিশে জানুয়ারি আমি আমার সমস্ত শ্রদ্ধা আর সালাম জানাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি শুধু আমাদের স্বাধীনতা এনে দেননি, বরং বুক দিয়ে সেই স্বাধীনতাকে রক্ষাও করেছিলেন। শুভ জন্মদিন জিয়াউর রহমান। জাতি হিসেবে আমরা অভাগা। আমরা সারা জীবন শুধু বড় বড় কথা বলা রাজনৈতিক নেতাই পেয়ে গেছি, কাজ করা স্টেটমেন্ট পাই নাই। আপনি ছিলেন আমাদের সেই না পাওয়ার মধ্যে একটুখানি পাওয়া। মাত্র তিন বছর দেশ শাসন করতে পেরেছিলেন, অথচ মানুষ আজও সেই তিন বছরের কথা মনে করে। এদেশের মানুষ আজও চাতক পাখির মতো আপনার মতো সৎ, নির্ভীক এবং সাহসী একজন রাষ্ট্রনায়কের জন্য অপেক্ষা করে থাকে। একজন রাজনৈতিক নেতার জন্য এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারত?